নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যই আজ যাদের চোখ উঠে, যাকে আমরা বলি জয় বাংলা, এইটি ঝাড়ন করলে চোখ উঠা থেকে মুক্তি পাবেন বা ভালো হয়ে যাবে। তার আগে কিছু কথা বলবো। আমি ভিডিও দিই, অনেক সময় কমেন্ট করেন যে গুরুজি আপনার ভিডিও খুব কঠিনতর জিনিস, এই বশীকরণ কোথায় পাবো? বশীকরণ কিন্তু কঠিন জিনিসই হয়, খুব গুপ্ত জিনিস, একে সংগ্রহ করতে হয়, বহুদিন সময় লাগে। যেগুলি নিয়ে কাজ হয় সেগুলি নিয়ে কষ্ট করতে হবে। আমি আর অন্য লোকের মতো দিতে পারবো নি। আর যদি পারেন, যারা বলেন যে শর্টকাটে, তার দিকে বলে দিচ্ছি দুটো বই, একটি হচ্ছে কালীতন্ত্র এবং জনিতন্ত্র, দুটি আছে। তাতে আছে ছোট্ট কাগজে এ পিঠে মেয়ের নাম, উল্টা দিকে ছেলের নাম, এবং তিনটি সংখ্যা, এধারে সংখ্যা তিনটি, পাঁচ সাত নয়, হয়তো দুই তিন চার। লেখার পর বালিশে মাথা দিয়ে যার নাম করবেন সে হাম গুড়ি উড়ি এসে আপনার ঘরে পৌঁছে যাবে। এরকম ভিডিও আমি দিতে পারবো না, এরকম এত শর্টকাটে হয়নি। বশীকরণ সবসময়ই একটু কঠিনতর জিনিস, বহু কঠিন। আমি আরও একটা জিনিস দেবো, কঠিনতর জিনিস, একবার যদি তুলে রাখতে পারেন আপনার অনেক কাজ হবে। যে একবারই কাজ হবে তা নয়, অনেক কিছু জিনিস আছে, দিয়েছি, আর একটাও দেবো, কঠিনতর জিনিস। বশীকরণ এত সহজ নয়, খুব সহজ নয়। যেগুলি কাজ হয় সেগুলি খুব কষ্ট করে খোঁজ করতে হয়। এবার আসছি চোখ ঝাড়া, যাদের জয় বাংলা হয়, আমরা বলি জয় বাংলা। সীতা গেল পার কুল, তাতে জন্মিল চক্ষুশূল, গোরক্ষনাথের বরে ঝাড়িয়া ফেলি উমুকার, মানে রুগীর নাম চক্ষুশূল। আর এবার কেটে কেটে মন্ত্র বলছি। সীতা গেল পয়াকার পার কুল, তাতে জন্মিল চক্ষু শূল, গোরক্ষনাথের বরে ঝাড়িয়া ফেলি নাম উমুকের চক্ষু শূল। এইটি তিনবার ঝাড়তে হবে। যাদের চোখ উঠেছে এই চোখে ফুঁক দিতে হবে।
বাসি মুখে আসবে, রুগী পশ্চিম মুখে বসবে আর ওঝা বসবে পূর্ব মুখে। কাঁচা আটা থাকবে, মন্ত্রপুত করে একটিবার মন্ত্র, চোখে একটি ফুঁক, দ্বিতীয়বার মন্ত্র, চোখে একটি ফুঁক, তৃতীয়বার মন্ত্র বলে আরেকটি ফুঁক, মানে তিনটি মন্ত্র, তিনবার মন্ত্র, তিনটি ফুঁক দিয়ে ফেলে দেবেন। এটি তিন দিন ঝাড়তে হবে। তিন দিন ঝাড়লে এই যে চোখ লাল হয়ে যায়। এবং আরেকটি বলে দিচ্ছি, খুব যে যখন চোখ লাল হবে তখন ছোটো ছোটো গুলি উচ্ছ পাওয়া যায়, গুলি উচ্ছা, ওই পাতার রস যদি দেওয়া হয় ফ্রেশ হয়ে যাবে, চোখ ফ্রেশ হয়ে যাবে। এই ভিডিও দেখে কেউ যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে লিখে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।